হতাশ হয়ে পড়ো না, মানসিক জোরটাকে সবসময় রাখতে হবে আর পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে বাঁচতে হবে যে আমাকে থাকতেই হবে, আমি বাঁচবই, এই মেন্টালিটি যদি না থাকে তাহলে। হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। রাত্রিবেলা দোকান বন্ধের মাধ্যমেই আজকে ভিডিওটা শুরু করলাম। তোমরা অনেকে আমার দোকান দেখতে চেয়েছিলে। খুব ছোট সাধারণ একটা দোকান, একটা ভালো থাকার জন্য দোকান, যা আমার মনে আনন্দ আনে। অনেক কিছুকে ভুলে থাকি, অনেকের সাথে মেলামেশা করতে পারি, নতুনভাবে বাঁচতে পারি, অনেকের থেকে অনেক কিছু শিখতে পারি। শুধুমাত্র এই জন্যই দোকানটা খোলা, নিজেকে ব্যস্ত রাখা, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখলে অনেক কিছু ভুলে থাকা যায়। আর পরের দিন সকাল হয়ে গেছে, বিছানার মধ্যে বসেই জল খাচ্ছি। তবে বিছানায় এই ঘরে শুইনি আমি, কিন্তু বিছানাটা একদম পরিষ্কার করব ভাবছি যখন, তখন ওইখানে বসেই জলটা খেয়ে নিলাম। আর তার সাথে সাথে হাত পাগুলোকে একটু টান টান করা। আসলে শারীরিক অসুস্থতা যেমন আছে, তার সাথে সাথে প্রত্যেকেরই একটু সকালবেলা অন্তত হাত পাগুলোকে অন্তত একটু সোজা করা উচিত, আর প্রাণায়ামও করা উচিত। যদিও আমারও রোজ রোজ হয়ে ওঠে না এসব করা। আর প্রার্থনা তো আছেই, প্রত্যেকেই তো চায় যে সকালবেলা প্রার্থনার মধ্যে দিয়েই দিনটাকে শুরু করতে, আমিও তাই করি। তবে আজকে বৃহস্পতিবার, আজকে কাজের চাপ অনেকটাই আছে, কি করে কি করব সেই জন্য আর বেশিক্ষণ বসে থাকলে হবে না, চটপট কাজ শুরু করে দিতে হবে। একটা সময় ছিল যখন কাজ ছিল না, খুব রেস্টের মধ্যে থাকতাম। আমার পুরনো ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে কী কারণে আমি রেস্টে থাকতাম, আর আজকের ভিডিও থেকেও জানতে পারবে অনেক কিছু। সেই সময় না নিজেকে ব্যস্ত রাখার জন্য যে যে কষ্টটা হয়, অনেক সময় কাজের চাপ থাকার জন্য আমরা বলি তো বাবা আর পারছি না, আমার দ্বারা আর হচ্ছে না, আমি আর করে উঠতে পারছি না। তখন বুঝেছিলাম যে কাজের মধ্যে থাকাটা কত ভালো। কাজ হচ্ছে আমাদের সবথেকে বড় বন্ধু। কাজ যখন আমাদের সঙ্গটা ত্যাগ করে না, তখন খুব বোঝা যায় যে কাজের প্রয়োজন কতটা। দেখো, এই যেমন রান্না বান্নাই আমি ধরছি, আমরা যে কাজ সকল নিত্য নৈমিত্তিক কাজগুলো করি, এই সকাল থেকে রান্না বান্নার প্রিপারেশান, কী রান্না করব এই চিন্তা আমার মাথার মধ্যে ঢুকে গেল।
এই ঘরটা মুছতে হবে, এই সদরে জল দিতে হবে, এই এই সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে এগুলো আগে করে ফেলতে হবে, এই টিফিনে কী দেবো, ছেলে কি খাবে, হাজব্যান্ড কি খাবে, বাড়ির আরও সবাই কি খাবে, এই সব চিন্তা ভাবনা করতে করতে অন্য চিন্তা বা নেগেটিভ কোনো চিন্তা ভাবনা কিন্তু আমার মাথায় প্রবেশ করতে পারছে না। ওই চিন্তাগুলোই আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। আর নেগেটিভিটি থেকে যত দূরে থাকা যায় ততই তো ভালো থাকা যায়। কাজ কিন্তু সেই গুরুত্বপূর্ণ কাজটাই করে। সব কিছু নেগেটিভিটিকে দূরে ফেলে দিয়ে ব্যাস কাজে লেগে পড়ো। যতদিন হাত পা আছে, ভগবান যতদিন হাত পাকে সচল রেখেছে ততদিন তাকে কাজের মধ্যে রাখাই ভালো। যখন রাস্তায় বেরোইনি অনেককে দেখি, এই আমার দোকানের সামনের দিক দিয়ে একজন যায়, বেশ সুন্দরী, মানে একদম সাজগোজ পরিপাটি, কিন্তু তার পাটা টেনে টেনে চলে, কিন্তু তাও সে কাজের মধ্যে আছে। প্রতিদিন সে নিশ্চয়ই কোনো কাজেই যায়, কোথাও যায়। আবার অনেকে দেখি হুইল চেয়ারে করে ধূপ বিক্রি করছে, সে কাজের মধ্যে আছে। তা ভগবান যখন আমাদের সুস্থ সবল হাত পা দিয়েছে, আমরা কেন কাজের মধ্যে থাকতে পারবো না? আর এই দেখো নতুন আম উঠেছে, আম এনেছে অবশ্যই হাজব্যান্ড। এই আম না আনার পরে আমি বেশ খানিকক্ষণ বা এক রাত্রি জলের মধ্যে ভিজিয়ে রাখি, কারণ এখন তো আম বিভিন্ন রকম কেমিক্যাল দিয়ে পাকানো হয়। তবে আগে যে আম খেতাম সে আমের যে একটা স্বাদ ছিল না, এখনকার আমে সেই স্বাদ নেই। সেরকম মিষ্টিই হয়নি আমগুলো, নাহলে এই আম থাকতো কবে শেষ হয়ে যেত, আমিই শেষ করে দিতাম। আমার আম খেতে ভীষণ ভালো লাগে, তা সেগুলোকেই গুছিয়ে গাছিয়ে রাখছি। আর সকালবেলা উঠে তো আগেই কাউন্টার পার্টটা পরিষ্কার করে নিই, কারণ পোকা মাকড় এটা তো তোমরা জানোই, প্রত্যেকেই করে, আমিও করে নিই। তা সে আমের কথা বলছিলাম, আম একদম এবারে উঠেছে আম, কিন্তু সেরকম মিষ্টি আম আর কিনতেও পারে না মনে হয় অত ভালোভাবে। আমার মা কিন্তু খুব ভালো আম কেনে, আমার ভাসুর কিন্তু খুব ভালো আম কেনে। আর এই দেখেও আমার এখানে না কত ছোট ছোট তুলসী গাছের চারা উঠেছে। আর ওই যে ওই মোটা মোটা পাতার গাছগুলো পাথরকুচি বলে অনেকে, কিন্তু ওর মধ্যে লাল লাল ফুল হয়। ওদিকে অ্যালোভেরা গাছ আছে। এই দিকের বারান্দার দিকটাতে আমি রোজই জল দিই, আর পরিষ্কার রাখলে তো ভালোই লাগে। আর মাটি তো নেই, ওই এক চিলতে মাটিতেই যা গাছপালা পুঁতি। আর এই যে আমার গপুকে এবার শয়ন থেকে ওঠাতে চলে এসেছি, ফ্রেশ হয়ে নিয়েছি। আর গপু তো আমার ছেলে, ওকে গায়ে মাথায় হাত বুলিয়ে তবেই তো ঘুম থেকে তুলতে হয়।
আর এই সময়টাও খুব ভালো কাটে। দেখো আমার গোপুর সোনা কি সুন্দর উঠে এলো। ছেলেপুলেগুলো যদি এরকম বাধ্য হতো, যখন ওঠাতাম তখন উঠতো, যখন শোয়াতাম তখন শুতো, খুব ভালো হতো। তা গপুকে জামা পরিয়েই শুয়ে দিয়েছে হাজবেন্ড। আমি বলি যে তোমার যদি গরম লাগে, ওরও তো গরম লাগে, জামাটাকে খুলিয়ে আলগা গায়ে শোয়াবে, তা না, তাকে জামা একটা পরিয়ে দিয়েছে। আর এই গরমে যতই পাখা চলুক না কেন, কি বীভৎস গরম পড়েছে বলো তো। আর এই আর এক গপু দুটোকেই তুলে দিলাম। আর এদের সেবার মধ্যে দিয়ে বেশ কিছুটা সময় কেটে যাবে। আর বৃহস্পতিবার তো ঠাকুরের কাজটা আমি করি, কারণ একটু পরিষ্কার টরিষ্কারের ব্যাপার থাকে। আজকে গোপালের খাটের চাদরটাও পাল্টে নেবো। ওই যে ভেতরে যে দেখছো চাদর পাতা আছে, ওইটা কিন্তু একটা ছোট্ট খাট, সিংহাসনের ভেতরেই খাটটাকে পেতেছি। তা সেই চাদরটাকেই একটু পাল্টে নিচ্ছি। তারপরে তো গপুকে স্নান করাতে হবে। তা যে কথাই বলছিলাম, ভাবছি এই কাজ করছি করছি আর বলছিলি যে কখন আমি কি করব, এই আমি পেরে উঠছি না, এরকম না আমি বলতে থাকি। এটা আমার একটা ব্যাড হ্যাবিট জানো। হাজব্যান্ড যেই ওটা ওকে শুনিয়ে শুনিয়েই বেশি বলি। তোমরা কি এরকম করো? অবশ্যই জানিও। এই যেমন আমি বলতে থাকছি, কখন যে কি করবো ভাল লাগে না বাবা, খালি কাজ কাজ কাজ। এই কাজের এত প্রশংসা করলাম, আবার বলি খালি কাজ কাজ কাজ। দেখছো কীরকম ব্যাড হ্যাবিট আমার। তো তাই যতই প্রশংসা করি আর যতই তার প্রশংসা না করি, কিন্তু তার সমাদর করতেই হবে। আমি প্রশংসা না করলেও তোমরা ভেবো না যে তাকে আমি সমাদর করি না, তাকে আমি সব সময় সমাদর করি, কাজকে আমি সব সময় গুরুত্ব দিই। তারপর তো সব কিছু করে টোরে আর সারাদিনের সময় পাবো না। তার মধ্যে আমার ইউটিউবের বন্ধুদেরকেও আমি খানিক সময় দিই, তারাও আমাকে সময় দেয়, লাইভ করি, সেখানে অনেকটা সময় লাগে। এইভাবেই কেটে যাচ্ছে। এই স্নান করাতে চলে এসেছি, আর গপু বসে বসে সুন্দরভাবে স্নান করছে। এই স্নান টান করিয়ে সব রেডি করিয়ে দিয়ে চলে যাব, হাজব্যান্ড পুজোটা করে নেবে। ব্যাস, এই গুছিয়ে দিলে কি ওর সুবিধা হয়। আবার হাজব্যান্ডের কথাও ভাবি, ও তো সারাদিনের জন্য বেরিয়ে যাবে, আর আমরা যতটা গুছিয়ে রেডি করে দিতে পারি, ঠাকুরকে স্নান করিয়ে, তারপরে ঘটে আম্রপল্লব দিয়ে, তারপরে বৃহস্পতিবারের বাসনপত্র মেজে, সেগুলো অত পরিপাটি করে করে নিতে পারবে, কিন্তু সময় লাগবে। আবার সময় লাগলেও তো হবে না, টাইমের মধ্যে তো আবার তাকে বেরোতেও হবে। আর গোপালের একটা ছোটো গামছা আছে, সেই গামছাটা দিয়ে মুছে নিলাম। কিন্তু আজকে আমি গোপালকে খালি গায়েতেই রাখবো, এত গরম হোক আজকে আমি জামা পরাবো না, শুধু একটা প্যান্ট পরাবো। কতগুলো প্যান্টও বানিয়ে রাখা হয়েছে।
এই স্নানটা, প্যান্টটা দেখেছো? দেখো কি ছোট্ট প্যান্ট। আর এই স্নান টান করিয়ে ঠাকুরের বাসন টাসনগুলো মেজে রেডি করে আনবো। তা ঠাকুর ঘরেই কত টুকটাক কাজ থাকে, তারপর তো ওই দিকের কাজ আছে। আর ওইদিকে একটু উচ্ছে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর মাছ আছে একটু করে দেবো, কারণ ঠাকুরের এই দিকটা না সেরে ওইদিকে মাছ টাছ তো হাত দিতে পারছি না। এই এক বলে না ছুসি বাইগ্রস্ত আমিও একটু আছি। আসলে মননে যেটা মনের মধ্যে গেঁথে যায় সেটা তো গেঁথেই যায়, তবে সেরকম সূচিবায়গ্রস্ত আমি নই যে এখানে হাত দেবে না। একটু এঁটো কাঁটাটা, কারণ হাতে মাখামাখি হয়ে যায়, ওই এঁটো হাতে কোনো কিছু ধরাটা এটুকু মানি, আর বাসিটা একটু মানি, ব্যাস আর কিছু না। সব সাজিয়ে দিলাম। দেখো খাবারও রেডি করে খেতে দিয়ে দিয়েছি, একদম মাছ ডাল ভাত উচ্ছে সেদ্ধ, আর একটু কালকের তরকারি ছিল ওই দিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর এবার নিজের খাবার জোগাড় করছি। আজকে ভাবলাম একটু ডিম টোস্ট করে খাবো, সেটাই করছি। হাজব্যান্ড বেরিয়ে গেছে, আর ওদিকে কড়াইতে না ছেলের জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। ব্যায়াম বীর, ব্যায়াম করে, তাকে ডিম সেদ্ধ খেতে হবে, আমাকেও খেতে হয়। তবে মাঝে মাঝে এই গরমকাল বলে গ্যাপ দিয়ে আজকে ইচ্ছা হলো যে একটু টোস্ট করে খাবো, তাই টোস্ট করেই খাচ্ছি। আর ওদেরকে তো চিঁড়ে দই দিয়ে দেবো, হাজব্যান্ডকে টিফিনে চিঁড়ে দই আমকলা, জানোই তোমরা। আর বাবাকেও তাই করব। তো নিজের জন্য সেভাবে পরিপাটি করে যে করি পাই, কবে থেকে না ভাবছি ম্যাগি করে খাবো জানো, সে করাও হচ্ছে না আর খাওয়াও হচ্ছে না। বিকালবেলার দিকটাই সময়, ম্যাগি খাওয়ার সময় তো বিকালবেলা, সকালবেলা কি ওই তাড়াহুড়োর মধ্যে ম্যাগি করে খাওয়া যায়? যায় না। এবার যে বিকালবেলা খাবো, বিকালবেলা দোকানে, আর ওই দোকানে বসে মাও যায় বোনও যায়, একটু গল্প টল্প করে, তখন আর ইচ্ছা হয় না ওই কেটে কুটে ম্যাগি বানাতে। তখন ওই মা কী করে এক এক সময় হয়তো বাটার পাউরুটি দিয়ে সেঁকে দিয়ে এলো, বা কোনো দিন একটু মুড়ি খেয়ে নিলাম, কোনো দিন একটু চিড়ে ভাজা খেয়ে নিলাম, বা কোনো দিন শুধুই চা বিস্কিট খেয়ে নিলাম। গরমে এমনিতেও খেতে ইচ্ছা করে না। তা এইভাবেই সকালবেলার আয়োজনটার সমাপ্তি ঘটল। তারপর আবার দুপুরের রান্না বান্না জোগাড় করতে হবে। তাই কত কিছু শিখেছি। আগে কি এই অমলেট টোস্ট এসব বানাতে পারতাম? ভাবতামই ভাবতেই পারতাম না, ছোটোবেলার কথা বলছি। তারপর আস্তে আস্তে সব কিছু শিখে গেছি, সময় সব কিছু শিখিয়ে দেয়। ওই যে বলি না যে বাচ্চাকে যতই বলি নিজের জামা কাপড় কাচে না, বা এটা করে না ওটা করে না, এরকম অনেকে বলে বাবা তোমার ছেলে কিচ্ছু পারে না করতে, ওকে করতে দাও। তা যখন পরিস্থিতি চাপে পড়বে না তখন ঠিক শিখে যাবে। আমাদের পাশের বাড়ি একজন, ও কর্মসূত্রে বাইরে গেছে, হোস্টেলে থাকে, এখন কিন্তু রান্না বান্না সব শিখে গেছে, সে কিছুই করতে পারতো না।
তাই বলে বলে কাউকে শেখানো যায় না, শিখে যাবে আপনি। তোমাদের কালকে বলছিলাম যে আমার তো বায়োপসি রিপোর্টে ধরা পড়লো না যে আমার কি হয়েছে, তারপরে ইমিউনো হিস্ট্রি করে ধরা পড়লো যে আমার ফলিকুলার লিম্ফোমা হয়েছে। এগুলো শ্বেত রক্তকণিকা হয়, বিভিন্ন জায়গায় লিম্ফ নোডগুলো বেড়ে যায়, যেমন আমার গলারটা বেড়েছিল। তার ফলে কি হয়েছিল, আমার ভেতর থেকেও পিংপং বলের মতো বেশ ফুলেছিল এবং বাইরে থেকেও ফুলেছিল, মানে পুরো এরকম ফুলে গেছিলো। আর সে এক বীভৎস চেহারা হয়ে গেছিলো, একদম কথা বলতে পারতাম না, সব কিছু লিখে লিখে জানাতে হতো। তারপর তো মানে কেমো আমার সাজেস্ট করা হলো, পিজিতেই বলে দিয়েছিল ছখানা কেমো লাগবে। তারপরে আমরা গেলাম টাটাতে, যে টাটাতে দেখিয়ে নিয়ে তারপরে পিজিতে সেই দিনই দেখাবো। কিন্তু সবার মতামত নিয়ে, শ্বশুরবাড়ি বাপের বাড়ি সবার মতামত নিয়ে তারপরে বলা হলো যে না, আমরা এত বেড়ে গেছে যখন, তখন টাটাতেই আগে কেমোটা দেয়া হোক, তারপর দেখা যাবে। তা টাটাতে আমার ফার্স্ট কেমো পড়লো। ফার্স্ট কেমো পড়াতেই কিন্তু বেশ আমার গলা টলাগুলো অনেক ফোলা কমে গেল, কথা বলতে আমি পারলাম। কিন্তু ছটা কেমো পর পর, তারপর তো আবার চেক আপের মধ্যে দিয়ে আরও কেমো বাড়াবে কি কমাবে সেটা পরের ব্যাপার। তা ছটা কেমো পর পর আর একটা কেমোতেই অতগুলো টাকার ব্যাপার, তাই আমরা ডাক্তারদেরকে রিকোয়েস্ট করলাম যে আমাদের আবার পিজিতে রেফার করে দেওয়ার জন্য। সরকারি হসপিটালে ওটা খরচটা তো অনেকটাই কম হবে। তখন আমাকে আবার পিজিতে রেফার করে দেওয়া হলো প্রথম কেমোটা নেওয়ার পর। পরপর তারপর যে দ্বিতীয় কেমো থেকে সমস্তগুলোই কিন্তু এখনও পর্যন্ত আমি পিজির ট্রিটমেন্টেই আছি এবং সরকারি পরিষেবা খুবই ভালো। তবে যে কোনো জায়গাতে গেলে একটু ধৈর্য ধরতে হয়, একটু সময় খরচ করতে হয়, সেটুকু তো করতেই হবে, মানে অধৈর্য হয়ে পড়লে চলবে না। আর তোমরা দেখতেই পাচ্ছ সেই ট্রিটমেন্ট পর আমি ট্রিটমেন্টের পর আমি আপাতত এই অবস্থায় আছি। এই কিছুদিন আগেই আমার পেট সিটি স্ক্যান হয়ে গেল, এখনও ডাক্তারকে দেখানো হয়নি রিপোর্ট, হয়তো গতকাল মানে আগামীকালই যাব রিপোর্ট দেখাতে। এই সব কিছুর মধ্যেই সব কিছুকে নিয়ে এগিয়ে চলছি। এরকম আরও অনেক গল্প আছে, এটা শুধুমাত্র একটা ইন্ট্রোডাকশান বলতে পারো যে এইভাবেই আমার লোকটা ধরা পড়লো, তার পরবর্তীতে কি হলো, আমার মনের মধ্যে তখন কি হচ্ছিল। আর সব বন্ধুদেরকে বলবো যা কিছুই হোক না কেন হতাশ হয়ে পড়ো না, মানসিক জোরটাকে সবসময় রাখতে হবে আর পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে বাঁচতে হবে যে আমাকে থাকতেই হবে, আমি বাঁচবই। এই মেন্টালিটি যদি না থাকে তাহলে কিন্তু সুস্থ কখনোই হতে পারবে না। আমি এরকম অনেককে দেখেছি, হয়তো আমার থেকে তার কম কিছু হয়েছে, কিন্তু ক্যান্সার শুনেই সে বিপর্যস্ত হয়ে পড়েছে, সে ভেঙে পড়েছে, সে হতাশ হয়ে পড়েছে এবং তার ফলে সে কিন্তু আর উঠে দাঁড়াতে পারছে না। এরকমও অনেক আমি রোগীকে দেখেছি। সেই দিক থেকেই আমার অভিজ্ঞতার নিরিখেই আমি বলছি যে প্রত্যেকেই সুস্থ থেকো, প্রত্যেকে ভালো থাকো, আর মানসিক জোরটা সে যে কোনো কাজেই হোক, যে কোনোভাবেই হোক, যে কোনো দিক থেকেই হোক রাখার চেষ্টা করো, তবেই দেখবে নিজে সুস্থ হয়ে থাকবে আর ভালো থাকতে পারবে।